সত্যি কি তাহলে অভয় পায়েলকে বিয়ে করে ফেলবে? এর সাথে শ্রদ্ধা কি সময় মতো এসে অভয় এবং পায়েলের বিয়ে আটকাতে পারবে? জানবো আজকের এপিসোডে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভাগ্যরেখা নাটকের একশো আশি নম্বর এপিসোডের শুরুতেই আমরা দেখব সেই অপরিচিত লোকটি মনোহরকে ফোন দিয়ে বলতে থাকে যে মনোহর, আমাদের মহল্লাতে তোমাদের ব্যাপারে জিজ্ঞাসা করার জন্য একটি শাড়ি পরিহিত মহিলা এসেছে, আমি ছবি পাঠাচ্ছি, দেখো তো এটাকে। লোকটি তখন ছবি পাঠালে মনোহর দেখবে এটি তো শ্রদ্ধা। এর সাথে লোকটিকে মনোহর বলবে যে তুমি যেভাবে হোক এই মেয়েটিকে আমাদের আড্ডায় নিয়ে যাও, আমি কিছুক্ষণের মধ্যেই আসছি। লোকটিও তখন ঠিক আছে বলে সেখান থেকে চলে যাবে। অন্যদিকে তখন আমরা অভয়ের মাকে দেখব যে কিনা বিয়ের জন্য মণ্ডপ সবকিছুই রেডি করছিল। ঠিক তখনই সেখানে পায়েলের মা আসে এবং অভয়ের মা অনেকগুলো শাড়ি আর গহনা পায়েলের মায়ের হাতে ধরিয়ে বলতে থাকে যে এগুলো পায়েলের জন্য। পায়েলের মা তখন ঢং করে অভয়ের মাকে বলতে থাকবে যে কি দরকার ছিল তনুজা এই সকল কিছু করার, আমার পায়েলের জন্য তো তোমার আশীর্বাদই যথেষ্ট। অভয়ের মাও তখন বলবে, আরে না, পায়েল তো এর থেকেও বেশি পাবে, সে আমার বাড়ির বউ হতে চলেছে। অন্যদিকে আমরা অভয়কে দেখব যে কিনা বিয়ের জন্য রেডি হচ্ছিল। বরুণ তখন সেখানে এসে অভয়কে বলতে থাকে যে প্রথম আমি কাউকে দ্বিতীয় বিয়ে করার জন্য নিজে নিজেই রেডি হতে দেখলাম। অভয় তখন বরুণকে বলবে, কিসের বিয়ে ভাই, আমি তো শ্রদ্ধাকে বোঝানোর জন্য শুধুমাত্র নাটক করছিলাম, এখন তো আমারও ভয় করছে, কেননা বিয়ের আর এক ঘন্টা বাকি আছে, তবে শ্রদ্ধা এখনো এখানে পৌঁছায়নি। তুই তো আমার ভাই, তুই দয়া করে কোনো একটি ব্যবস্থা কর, আমাকে একটু সাহায্য কর এই বিয়ে আটকানোর জন্য। বরুণ তখন বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, কোনো একটা বুদ্ধি বের করছি আমরা। ঠিক তখনই ভাবতে ভাবতে দুইজনই একটি সুন্দর আইডিয়া পেয়ে যাবে। অতঃপর আমরা পায়েলকে দেখব যে কিনা বউয়ের সাজে আয়নাতে তাকিয়ে নিজেই নিজের প্রশংসা করে যাচ্ছিল। ঠিক তখনই সেখানে অভয় আসবে এবং অভয়কে দেখে পায়েল অন্যদিকে ঘুরে বলতে থাকবে যে বিয়ের আগে বউয়ের চেহারা দেখা অশুভ, আপনি এখান থেকে চলে যান, একটু পর তো আমাদের বিয়ে হবেই। অভয় তখন অভিনয় করে পায়েলকে বলতে থাকবে যে তুমি কি চাও না যে বিয়ের পর আমাদের বাচ্চাদের আমাদের লাভ স্টোরি শোনাবো, যে কিভাবে তাদের বাবা মা বিয়ের আগ মুহূর্তে লুকিয়ে লুকিয়ে দেখা করেছিল, আমার সাথে একটু বাহিরে চলো। পায়েল তখন এই কথা শুনে খুশি হয়ে অভয়ের হাত ধরে বলতে থাকবে যে ঠিক আছে চলুন তাহলে। অভয় তখন মনে মনে বলতে থাকবে, শ্রদ্ধা আমাকে তুমি মাফ করে দিও, এছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। এটি বলে পায়েলকে নিয়ে বাহিরে চলে যাবে। অপরদিকে আমরা শ্রদ্ধাকে দেখব, যাকে কিনা সেই লোকটি ভুল বুঝিয়ে একটি ঘরের সামনে নিয়ে আসে এবং সেখান থেকে চলে যায়। এর সাথে আমরা অভয় এবং পায়েলকেও দেখব। অভয় যখন পায়েলকে বাড়ির বাইরে নিয়ে আসবে সে সময় বরুণ পিছন থেকে এসে পায়েলকে অজ্ঞান করে দিবে। আর অন্যদিকে তখন শ্রদ্ধা সেই ঘরের ভিতরে ঢুকলে পেছন থেকে মনোহর এসে সেই দরজাটি আটকিয়ে দেবে এবং শ্রদ্ধাকে ভিতরে নিয়ে বলতে থাকবে যে শ্রদ্ধা, আপনি তো অনেক ভালো ডিটেকটিভ, কিন্তু খুব ভালো ফলাফল তো করতে পারলেন না, ধরা খেয়ে গেলেন আমার হাতে। শ্রদ্ধা তখন মনোহরকে বলবে যে তোমরা যতই চেষ্টা করো আমার পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না, আমি সকলকে সত্যি কথা জানিয়ে দেব। মনোহর তখন বলে যে সত্যি কথা তো তখন জানাবেন যখন আপনি এখান থেকে বের হতে পারবেন, আর যতক্ষণ না বিয়ে সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ আপনাকে এখানেই বন্দি থাকতে হবে। যে এটি বলে শ্রদ্ধাকে দড়ি দিয়ে বাঁধতে থাকলে ঠিক সেই সময় শ্রদ্ধার পাশের টেবিলে মরিচের গুঁড়ো দেখতে পেয়ে সেটি মনোহরের মুখে ছুঁড়ে মারবে এবং মনোহরের চোখ জ্বালা করতে লাগলে শ্রদ্ধাও একটি লাঠি দিয়ে মনোহরকে ইচ্ছা মতো পেটাবে এবং বাহিরে বের হওয়ার চেষ্টা করবে আর বলতে থাকবে যে আমাকে যেভাবেই হোক এক ঘন্টার মধ্যে বাড়িতে পৌঁছাতে হবে বিয়েটি ভাঙার জন্য। ঠিক তখনই শ্রদ্ধা সেখান থেকে বের হতে লাগলে দরজার বাহিরে আরো অনেকগুলো গুন্ডা এসে শ্রদ্ধাকে আটকিয়ে দেবে। অন্যদিকে আমরা অভয় এবং বরুণকে একসাথে দেখব, যারা কিনা একটি গোডাউনে পায়েলকে দড়ি দিয়ে বেঁধে রেখেছিল। পায়েল তখন চিল্লিয়ে বলতে থাকবে যে অভয়জি, আপনি আমাকে ধোকা দিয়ে এখানে আটকে রেখেছেন, আপনি কিন্তু খুবই অন্যায় করছেন, আমি সকলকে জানিয়ে দেব। অভয় তখন টেনশনে পায়েলকে বলতে থাকবে যে আরে আমরা তো এটা প্রথমবার করছি। ঠিক তখনই অভয় বরুণের দিকে তাকিয়ে বলতে থাকবে আসলে আমি প্রথমবার করছি। বরুণ তখন বলবে যে অভয়, এই সময় কি এগুলো কথা বলতে হবে? ঠিক সেই মুহূর্তে অভয়ের কাছে অভয়ের মায়ের কল আসলে অভয় তখন টেনশনে পড়ে যাবে এবং বরুণকে বলতে থাকবে এর মুখ বন্ধ কর, না হলে চিল্লিয়ে মাকে জানিয়ে দেবে। বরুণও তখন আর কোনো উপায় না পেয়ে একটি রুমাল দিয়ে পায়েলের মুখ বন্ধ করে দেবে। তারপরেও পায়েল চেঁচানোর চেষ্টা করতে থাকবে। অভয় তখন ফোন রিসিভ করতেই তার মা তার খোঁজ করলে অভয় তার মাকে বলবে আমি এক্ষুনি আসছি, এটি বলে ফোন রেখে দেবে। ঠিক তখনই অভয় বরুণকে বলবে যে বরুণ, তুই ওর খাবার দাবার যা লাগে এর ব্যবস্থা করে দিস, আমি এখান থেকে চলে গেলাম, ও যেন বিয়ের সময়ের মধ্যে বিয়ের আসরে পৌঁছাতে না পারে, তুই এটা খেয়াল রাখিস। এটি বলে অভয় তখন সেই স্থান থেকে চলে যাবে। এর সাথে আমরা শ্রদ্ধাকেও দেখব, যাকে কিনা গুন্ডারা বেঁধে রেখেছে এবং বলতে থাকে যে এখন দেখি তুমি কি করে এখান থেকে পালাও। আর মনোহর তখন তাদেরকে বলবে এক্ষুনি আমার চোখে পানি দে, কারণ মনোহরের চোখে মরিচের গুঁড়া গিয়েছিল।
গুন্ডাদের মধ্যে একজন তখন মনোহরের চোখে পানি দিতে থাকলে মনোহর তখন শ্রদ্ধার কাছে এসে শ্রদ্ধাকে বলবে যে এত লাফালাফি করো না, কারণ তুমি একজন আর আমরা এখানে চারজন, কিভাবে বের হবে এই জায়গা থেকে? ঠিক তখনই আমরা অন্য দৃশ্যে দেখতে পাবো যে পায়েল মনে মনে চিন্তা করছে যে যে কোনো ভাবেই হোক আমাকে এখান থেকে বের হতে হবে। এর সাথে পায়েল বরুণকে বলবে যে আমার অনেক পিপাসা পেয়েছে। এর সাথে পায়েল তখন বরুণের দিকে তাকিয়ে পানি খাওয়ার জন্য ইশারা করবে। বরুণ তখন কোনো কিছু না বলে তার মুখ খুলে দিয়ে পানি নিয়ে এসে পায়েলকে খাইয়ে দেবে। পায়েল তখন ভাবতে থাকবে একে যে কোনো ভাবেই হোক এখান থেকে সরাতে হবে। আর তখনই পায়েল জেদ করবে যে আমাকে এক্ষুনি খাবার এনে দাও, না হলে কিন্তু আমি অভয়কে বলে দেব যে তুমি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছো। বরুণ তখন বলবে যে আমি তোমার চাকর না, এক ঘন্টা পর এমনি সময় পার হয়ে যাবে, তখন খাবার খেয়ে নিও। তারপরও পায়েল চিল্লিয়ে জেদ করতে থাকলে বরুণ বাধ্য হয়ে খাবার আনতে গেলে ঠিক তখনই পায়েল নিজের চাকুটি বের করে দড়ি কাটার চেষ্টা করতে থাকবে। বরুণ তখনই সেই স্থানে এসে পায়েলের হাত ধরে নেবে এবং ভারী কণ্ঠে পায়েলকে বলতে থাকবে, পায়েল তুমি নিশ্চয় অভয়ের কথা ভালো করে শোনোনি, এই কিডন্যাপিং কিন্তু আমি প্রথমবার করছি না, তাহলে সাবধান হয়ে যাও। এটি বলে চাকু তার হাত থেকে কেড়ে নেবে। পায়েলও তখন রাগান্বিত অবস্থায় মনে মনে চিন্তা করতে থাকবে যে এমন একটি বিপদের সময় আমার ভাইটি বা কোথায় চলে গেল। পরবর্তী দৃশ্যে আমরা মনোহরকে দেখব যে কিনা শ্রদ্ধাকে বলছে যে এর আগে তোমার সাথে একটু খারাপ কিছু করতেই তুমি তোমার বরকে বলে আমাকে অনেক মার খাইয়েছো। আমি তখন কিছুই বলিনি অভয়কে, কেননা সে আমার হবু জামাইবাবু হতে চলেছিল, কিন্তু আজকে তোমাকে এই মুহূর্তে কে বাঁচাতে আসবে? এর সাথে খারাপ কিছু ইশারা করলে শ্রদ্ধা তখন বলবে, আমাকে হাত লাগানোর চেষ্টা করলেও তোমার অবস্থা কিন্তু খারাপ করে দেব। ঠিক তখনই মনোহর শ্রদ্ধার গায়ে হাত দিতে গেলে দরজাতে ঠকঠক আওয়াজ হবে। মনোহর তখন বিরক্ত হয়ে তাদের লোককে বলবে যে দরজায় কে, গিয়ে একবার দেখে আসতে পারো তো। দরজা তখন খুলতেই আমরা শ্রদ্ধাকে অনেক আশ্চর্য অবস্থায় দেখতে পাবো। অপর দৃশ্যে তখন পায়েল বরুণকে বলতে থাকবে যে বরুণ আমি বাথরুমে যাব, এখনই আমার বাঁধনটি খুলে দাও। বরুণ তখন বলবে যে একটু পরে চলে যেও। তারপরও পায়েল জেদ করতে থাকলে বরুণ বাধ্য হয়ে পায়েলকে খুলে দেবে এবং বলতে থাকবে, আমি কিন্তু তোমার বাঁধন খুলে দিচ্ছি, কিন্তু তুমি কোনো রকম হুঁশিয়ারি করবে না, পালানোর চেষ্টা তো একদমই করবে না। পায়েলও তখন একটি শয়তানি হাসি দিয়ে বাথরুমের যে পায়েলও তখন একটি শয়তানি হাসি দিয়ে বাথরুমের দিকে চলে যাবে। অতএব পর আমরা অভয়ের মাকে দেখব, যে কিনা অনেক টেনশন করছিল, কেননা অভয়েরও কোনো খোঁজ নেই, এর সাথে পায়েলেরও, এমনকি মনোহরেরও কোনো খোঁজ নেই। বিয়ের সময় শুরু হয়ে গিয়েছে, কিভাবে কি হবে এই টেনশনে অভয়ের মা অনেক চেঁচামেচি করতে থাকে। ঠিক তখনই অভয়ের বাবা এবং চাচা এসে বলতে থাকে, পাত্রপাত্রী তো এখানে উপস্থিত নেই, তাহলে বিয়েটা কার হবে? সেই মুহূর্তে অভয় সেখানে চলে আসে এবং তা দেখে অভয়ের বাবা বলতে থাকে যে এই তো আমাদের কুলাঙ্গার ছেলে প্রথমে এসে হাজির। অভয়ের মা তখনই অভয়ের কাছে গিয়ে বলতে থাকবে যে অভয়, আজকে তোমার বিয়ে, তুমি এত দেরি করে বাড়ি ফিরলে কি হয়? অভয় তখন হাসি মুখে তার মাকে বলবে, আরে মা, আমার এটা দ্বিতীয় বিয়ে, আমারও তো একটু প্রস্তুতির ব্যাপার রয়েছে, তাই না? অভয়ের মা তখন অভয়কে বলবে, আচ্ছা দ্রুত যাও, গিয়ে রেডি হয়ে আসো। ঠিক তখনই পায়েলের মা মনে মনে চিন্তা করতে থাকবে, পায়েল, মনোহর, তোমরা কোথায়? জলদি এখানে চলে আসো, কেননা শ্রদ্ধা যদি বিয়ের আগে চলে আসে তাহলে আমরা সকলের কাছেই ধরা খেয়ে যাব। তাহলে কি হতে চলেছে পরবর্তীতে? শ্রদ্ধা কি পারবে অভয়ের মায়ের সামনে সকল সত্যিটা নিয়ে আসতে? জানবো নেক্সট এপিসোডে। আর নেক্সট এপিসোডটি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন।